গভীর রাতে ধারালো ব্লেড দিয়ে বরের পুরুষাঙ্গ কেটে দেন মোর্শেদা। স্থানীয়রা জানান, শুক্রবার সামাজিকভাবে গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার রাজনগর গ্রামের মোর্শেদা আক্তারের সাথে পাইকা গ্রামের এক যুবকের বিয়ে হয়। পার্শ্ববর্তী সাদুল্লাপুর উপজেলার গাইবান্ধার সাদুল্লাপুরে বাসর ঘরে এক বরের গোপনাঙ্গ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে নববধূর বিরুদ্ধে। রাতেই আনন্দ উল্লাসে নববধূকে বাড়িতে তোলা হয়। এ সময় ভুক্তভোগীর চিৎকারে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন স্বজনরা।
আমার মেয়ে নিরপরাধী, অপরাধী নয় আমার মেয়ে।
তবে পুরো ঘটনাটিকে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করছেন মেয়ের পরিবার।
gaibandha হাসপাতালে যে ওই বরের কোনো প্রকার ভর্তিও নাই, তন্ন তন্ন করে খুঁজে দেখা গেছে এই এজাহারের সঙ্গে তাদের ভর্তির কোনো স্লিপ, ইভেন ওনারা যে ইজাহার করেছেন চিকিৎসাপত্র, প্রাথমিক কোনো তারা তথ্য দিতে পারেনি।
সামাজিকভাবে হেয় হওয়ার ভয়ে কথা বলতে রাজি হননি ভুক্তভোগী ও তার পরিবার।
আইন তিনি নিজের হাতে তুলে নিয়েছেন এবং এই কারণে তিনি তার স্বামীর বিরুদ্ধে যদি তার কোনো আপত্তি থাকতো, অভিযোগ থাকতো, তিনি আইনগত ব্যবস্থা নিতে পারতেন।
এদিকে এ ধরনের ঘটনা জঘন্যতম সামাজিক অপরাধ বলে জানিয়েছে রাষ্ট্রপক্ষের আইনজীবী।
একটি রাষ্ট্রের আইনকে ভঙ্গ করেছেন এবং এই জন্য ন্যায় বিচার নিশ্চিত হওয়া প্রয়োজন।
এ ঘটনায় বরের বাবা বাদী হয়ে শনিবার রাতেই নববধূর নামে থানায় মামলা দায়ের করেন।
মেয়েটা মুর্শিদাকে বিবাহ দেয় এবং নানি দাদিকে সঙ্গে করে নিয়ে ও স্বামীর বাড়িতে যায়। বিবাহ পূর্বে সে 2 লক্ষ টাকা যৌতুকের টাকা বুঝিয়ে নেয়।
পরে মোর্শেদা বেগমকে গ্রেপ্তার করে রোববার বিকেলে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায় পুলিশ।